সত্যজিৎ রায় পরিচালিত একটি বিখ্যাত বাংলা ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার কমেডি চলচ্চিত্র, যা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী গল্পের উপর ভিত্তি করে নির্মিত এবং উনিশশো উনসত্তর সালে মুক্তি পায়। দেখেই বুঝতে পারছো, হ্যাঁ, গুপী গাইন বাঘা বাইনের কথাই বলছি। এটি বাংলা সিনেমার প্রথম সুপারহিরো ছবি, যেখানে গুপি ও বাঘা নামে দুই অপটু গায়ক বাদক ভূতের বর পেয়ে গান বাজনার মাধ্যমে দুই রাজ্যের যুদ্ধ থামায় এবং শান্তি স্থাপন করে। সিরিজটির দুটি সিকুয়েলও আছে, হীরক রাজার দেশ, যেটা উনিশশো আশি, এবং গুপি বাঘা ফিরে এলো উনিশশো বিরানব্বই। এখন তোমরা দেখতে পাচ্ছ গুপী গাইন বাঘা বাইন কমিক্স। তোমরা গল্পটা পড়েছো অনেকে, অনেকে সিনেমা দেখেছো। সিনেমার পরে এবার চলে এলো কমিক। তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর একটা কমিক প্রকাশিত হয়েছে পারুল থেকে, চিত্রনাট্য ছবি সুযোগ বন্দ্যোপাধ্যায়। গল্পটা তোমরা অনেকেই জানো, কিন্তু এই ছবি দেখে দেখে পড়ার গল্প, যাকে বলা হয় কমিক্স, মজাই আলাদা। দু হাজার তেরোতে প্রথম সংস্করণ হয় এটা, অনেকেই হয়তো পড়ে নিয়েছো এতদিনে। আমি জাস্ট রিসেন্ট একদিন হলো শেষ করলাম বইটি। দারুণ অভিজ্ঞতা। আবার মনে হলো যে সেই সময় ফিরে গেলাম বা সেই ছবিটাকে চোখের সামনে ভাসতে দেখলাম। তো খুব একটা বড় না বই, চৌষট্টি পাতার বই, দারুণ মজার। যারা পড়নি অবশ্যই পড়বে। সিনেমার মতনই এখানেও ভূতের রাজার বর পেতেই গুপির বেসুরো হেরে গলা থেকে বেরিয়ে এলো মায়াবী গান। বাঘার বেতালা ঢোলে বেজে উঠল আশ্চর্য বোল। আর তারপরেই প্রথম শুন্ডি। পরে হল্লা রাজার দরবারে পরে হল্লা রাজার দরবারে ঘটে যেতে লাগলো অদ্ভুত সব কাণ্ড, সকলেরই জানা। তবে এই কমিকটা পড়লে আরেকবার ঝালিয়ে নিয়ে যাবে ছোটবেলা। গুপি বাঘার সেই সব আজব কাণ্ড কারখানা নিয়েই উপেন্দ্র কিশোরের চিরায়ত শিশু কিশোর সাহিত্য গুপী গাইন বাঘা বাইন চলচ্চিত্রের পরেই প্রথম কমিক্সে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং এরকম প্রচুর আরো কমিক নিয়ে আমি আসবো। আমার কমিক ভীষণ ভালো লাগে। ছোটবেলায় যা আমি নিউজ পেপারে পড়তাম, আর এখন এটা ভালো কোয়ালিটি ভালো প্রিন্টে আনন্দ থেকে শুরু করে বুক ফার্ম, পারুল সবাই এখন খুব ভালো ভালো কোয়ালিটি মেনটেন করে কমিক্সগুলো বের করছে। দারুণ মজা লাগছে কালারফুল কমিক্স পড়তে। তোমরা জানাবে ভিডিওটি কেমন লাগলো আর কারা কারা পড়েছো অবশ্যই কমেন্ট করবে। Bye bye.